লাউ পাতার মধ্যে মাত্র এক চামচ এই জিনিসটা দিয়ে দিন, তাহলেই খেতে হয়ে যাবে দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কিছু জালি জালি লাউ পাতা। লাউ পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেব। লাউ পাতাগুলোকে ভালোভাবে আমাদের একটুখানি কুচলে পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আমি দু তিন থেকে তিনবার ভালোভাবে পরিষ্কার করে প্রত্যেকটা লাউ পাতাকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে পরিষ্কার করে নেওয়া লাউ পাতাগুলোকে আমি একটা প্লেটের উপরে রেখে দেব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আমি সমস্ত লাউ পাতাগুলোকে দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই বড় চামচ পরিমাণে বেসন। বেসন দেওয়ার পরে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে সুজি, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দেব দু চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে দু চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে বেশি অথবা কম দিতে পারেন। বন্ধুরা, আমি এর মধ্যে এক চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি অল্প সামান্য করে করে জল দিয়ে ভালোভাবে গুলে নেব। আমি প্রথমে হাতের সাহায্যে ভালোভাবে গুলে নিচ্ছি যাতে কোনো রকমভাবে দানাভাব না থাকে। তারপর আমি আর একটা বাটিতে নিয়ে ভালোভাবে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে গুলে নিয়েছি, একটু পাতলা করেই গুলে নিয়েছি। আর তার মধ্যে আমি অল্প সামান্য পরিমাণে কালো জিরেও দিয়ে দিয়েছি। গ্যাসের উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এখন আমাদের লাউ পাতাগুলোকে ভালোভাবে বেসনের মধ্যে সুন্দরভাবে এপাশ ওপাশ করে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রকমভাবে আপনারা লাউ পাতার বড়া তৈরি করবেন, খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। ভালোভাবে আমি পাতাটার গায়ে সুন্দরভাবে বেসন লাগিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দিয়ে প্রত্যেকটা বড়া তৈরি করে ভেজে নেব। প্রথমে এক পিঠ আমাদের ভালোভাবে ভাজা হতে দিতে হবে, তারপর আরেক পিঠ ভালো করে একদম দু পিঠ লাল লাল করে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, বড়াগুলোর কিন্তু এক পাশে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আরেক পাশ উল্টে আমি দুই পাশে লাল লাল করে ভেজে নেব।
আমি দুটো বড়া ভেজে নিয়েছি। এবার বড়া দুটোকে আমি একটা থালায় তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। খুব সহজেই এই বড়াগুলো তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এই রকমভাবে এই বড়াটা তৈরি করে খেয়ে দেখবেন। এখন বাকি পাতাগুলোর সাথেও আমি একই রকমভাবে বড়া তৈরি করে নেব। পাতাগুলোর গায়ে আমি ভালোভাবে বেসন লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে বেসন লাগানোর পরে তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমাদের একই রকমভাবে লাল লাল করে দুই পিঠ সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি সমস্ত লাউ পাতার বড়াগুলোকে সুন্দরভাবে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সকালবেলার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এই রকম লাউ পাতার বড়া থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার হয় না। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।